শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে নেমে দিনহাটা যাওয়ার পথে মাথাভাঙ্গায় বিশ্রামের জন্য দাঁড়ালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দিনহাটার অশান্তির খোঁজ নিতে আজ কোচবিহারে রাজ্যপাল। এদিন কোচবিহার যাওয়ার সময় মাথাভাঙ্গার একটি লজে এসে বিশ্রাম নেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর কোচবিহারের উদ্দেশ্যে রওনা হন। তবে কোনো মন্তব্য করতে চাননি রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন রাজ্যপালের সঙ্গে কথা বলেন শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন। তিনি জানান, গতকাল দিনহাটায় নিশীথ প্রামাণিকের কনভয়ে আক্রমণ হয়, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে গতকাল আমরা কোচবিহারে মরা পোড়া চৌপথিতে পথ অবরোধ করেছি। আজ এসপি অফিস ঘেরাও করলাম। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ রাজ্যপাল কোচবিহারে আসলেন। মাথাভাঙায় সামরিক সময়ের জন্য একটি লজে বিশ্রাম নিলেন। রাজ্যপালকে তিনি শীতলকুচি সহ কোচবিহার জেলার বিষয়ে কথা বললেন বলে জানান বিধায়ক।
জানেন, কালকে গতকাল যে ঘটনা ঘটিয়েছে, আর দিনহাটাতে যে ঘটনা ঘটিয়েছে, এই ব্যাপারের পরিপ্রেক্ষিতে তিনি দিনহাটা এসেছেন দেখার জন্য। দিনহাটাতে ল অ্যান্ড অর্ডার বলে যে কিছু নেই। কালকে আমাদের মাননীয় নিশীথ প্রামাণিকের গাড়িতে, আমাদের জেলা সভাপতির গাড়িতে যেভাবে চড়া হয়েছে, আক্রমণ হয়েছে, আজকে তারা পুলিশ প্রশাসন যেভাবে দলদাসের মতো কাজ করছে, তার ফলেতেই কালকের এই ঘটনা ঘটেছে। কালকে সেই কনভয়ের উপর আক্রমণ। আমরা কালকে কুচবিহারেতে মরাপড়া চৌপথিতে বিক্ষোভ দেখিয়েছি, অবস্থান বিক্ষোভ, আমরা ধিক্কার জানিয়েছি। আজকেও এসপি অফিস ঘেরা হলো। আমরা সবিস্তারে এসব বললাম। আর এই ঘটনাগুলোকেই দেখার জন্য, দেখভাল করবার জন্যে, ল অ্যান্ড অর্ডার যাতে ঠিকঠাক চলে, মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, এজন্যই হয়তো আমাদের সম্মানীয় রাজ্যপাল গভর্নর, অনারেবল গভর্নর আজকে কুচবিহারে এসেছেন।
আপনার সঙ্গে কি কথা হলো ওনার?
আমাকে জিজ্ঞাসা করেছেন যে আপনি কেমন আছেন। আমিও আবার জিজ্ঞাসা করেছি আপনি কেমন আছেন। উনি বললেন যে হ্যাঁ, ভেরি ফাইন। আমি শীতলকুচির পরিস্থিতি জানিয়েছি, আমাদের শীতলকুচিতে কি হয়েছে, 2021 সালে নির্বাচনের পরে যে এখানে ভায়োলেন্স, সে কথা বলা হয়েছে। এখনও ল অ্যান্ড অর্ডার বলে এখানে কিছু নেই। এখানে যে সরকারটা আছে সম্পূর্ণ পুলিশ প্রশাসন তৃণমূলের হয়ে কাজ করছে, এটুকু আমি জানিয়েছি।
গতকালের কোনো ঘটনা কি?
এই বললাম তো যে গতকাল যে ঘটনা ঘটিয়েছে দিনহাটাতে, আর সেখানেও তিনি যাবেন বললেন, হ্যাঁ আমি যাব, দিনহাটা যাচ্ছি।
ঠিক আছে।